রিয়াজ, আমন্ত্রিত অতিথিরা তো আসতে শুরু করেছে, যেমনটি বলছিলাম আর 1.5 ঘন্টার মতো সময় হাতে আছে। এই মন্ত্রিসভার সদস্যরা শপথ গ্রহণ করবেন এবং ইতোমধ্যে আমরা মোটামুটি ধারণা পেয়েছি মন্ত্রিসভায় কারা কারা আছেন। আপনি একটু দর্শকদের জানাবেন এবার তরুণ মন্ত্রীদের কারা কারা স্থান পেলেন, এ সম্পর্কে কি কি তথ্য আছে?
বৃষ্টি, এবার মন্ত্রিসভাটি একেবারেই তারুণ্য নির্ভর বলা যায়। বিশেষ করে প্রতিমন্ত্রী যারা হয়েছেন তাদের অধিকাংশই পরিচিত মুখ এবং দীর্ঘদিনের লড়াই সংগ্রামে এবং রাজপথের থেকে মূলত নেতৃত্ব যারা উঠে এসেছেন তারা এবার মন্ত্রী পরিষদে স্থান পেয়েছে।
নে, দুই বেলা খাবি।
ফান্টাস্টিক নিমক হালাল সল্টেড বিস্কুট।
বিশেষ করে আমি তার আগে যদি বলি যে এই যে বিদেশি কূটনীতিকরা ঢুকছেন, যারা বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসছেন, বিভিন্ন দূতাবাসের দূতাবাস যারা রয়েছেন তারা কর্মকর্তারা ঢুকেছেন, আমাদের কূটনৈতিক মহল থেকে আসছেন এবং বলা হচ্ছে যে জাপানের রাষ্ট্রদূত সম্ভবত, যদি ভুল না হয় থাকে, যেখানে ইউএনডিপির কর্মকর্তারা যাচ্ছেন, তার মানে রাষ্ট্রদূত সহ একবারে হাইকমিশনের রাষ্ট্রদূত সহ যারা আছেন তারা তো যাচ্ছেনই। পাশাপাশি যেহেতু অনেক বড় ধরনের আয়োজন রয়েছে, প্রায় 1000 থেকে 1200 মানুষ অতিথির ব্যবস্থা করা হয়েছে, সেখানে তারা যাচ্ছেন। যেটি বলছিলাম যে এবার প্রতিমন্ত্রীর তালিকা আমি যদি একটু বলি আপনাকে, যে জুনায়েদ সাকির নাম নিশ্চয়ই জানেন যে জুনায়েদ সাকি তিনি দীর্ঘ প্রায় 15-16 বছর একসঙ্গে বিএনপির সঙ্গে যুগপৎভাবে আন্দোলন করছিলেন। তারপরে আছে নুরুল হক নূর, যিনি ডাকসু ভিপি নূর হিসেবে পরিচিত, তিনি প্রতিমন্ত্রী হিসেবে আছেন। আর প্রতিমন্ত্রী হিসেবে আছেন ববি হাজ্জাজ, যিনি সবচেয়ে আলোচিত মুখ এই নির্বাচনে, যাকে ঢাকা 13 আসনে বিএনপি নমিনেশন দিয়েছিলেন, তিনি আছেন এই প্রতিমন্ত্রীর তালিকায়। অনিন্দ্য ইসলাম অমিত রয়েছেন, যিনি আপনি জানেন নিশ্চয়ই যে খুলনা অঞ্চলে, খুলনা যশোর অঞ্চলে বিএনপির সবচেয়ে শীর্ষ নেতা বা বিএনপির সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী ছিলেন, এক সময় নেতা ছিলেন তরিকুল ইসলাম, তার ছেলে বিএনপির দক্ষিণাঞ্চলের সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, তিনি আছেন। পাশাপাশি শামা ওবায়েদ আছেন, তিনিও দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলেন এবং সবচেয়ে রাজনীতির অঙ্গের একজন পরিচিত মুখ। পাশাপাশি মীর হেলাল উদ্দিন, অর্থাৎ মীর নাসির উদ্দিনের ছেলে, যিনি একসময় বিমান পর্যটন ও বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন বিএনপি সরকারের আমলে 2001 থেকে 2006 পর্যন্ত, তার ছেলে যিনি ঢাকা চট্টগ্রাম 5 আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। তো এইভাবে যদি বলি, ফারজানা শারমিন আছেন, শেখ ফরিদুল ইসলাম আছেন, পাশাপাশি এম ইকবাল হোসেন, এম মোহিত, এভাবে আসলে প্রায় 25 জনের যে প্রতিমন্ত্রীর তালিকা রয়েছে, সেই প্রতিমন্ত্রীর তালিকায় অধিকাংশই তরুণ এবং অধিকাংশ বলতে প্রায় সবাই তরুণ। তো ধারণা করা হচ্ছে যে তরুণ এবং নবীন এবং প্রবীণের সমন্বয়ে যে মন্ত্রিসভা, সেটি অন্তত আগামী 5টি বছর দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, সেই প্রত্যাশা আমরা করতেই পারি।
নিশ্চয়ই তাই।
বৃষ্টি।
অনেক ধন্যবাদ, আপনি এই মুহূর্তের আপডেট জানাচ্ছিলেন রিয়াজ রায়হান।